সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান ও সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ না যদি মেলে নাও তুমি মনি প্রাণী সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ করা কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ করা কোরআনে সমাধান এই যে চির অম্লান ডাক এই যে মহাবাণী খোদারি কালামে যে চির মন্দির ডাক এই যে মহাবাণী খোদারিকালামে পাক এই দুনিয়া আর সেই দুনিয়া এই দুনিয়া আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি তো জানি সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে বনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে বড় ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান ও সমাধান এ সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এবানী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বার আসতে বলো ঘরে বলো কি বলো অশান্তি শুরু করে শান্তি আনে সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে বড়ে ফিরে যাও বুঝে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে বড়ে ফিরে যাও বুঝে নাও চোখ রাখো কোরআনে সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যার একটি কণা যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই তাহার একটি কণা এ যে একে বিক পিছে ফেলে যত সব এ যে একে বিক পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রপাণী সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে มาทัน